নমস্কার বন্ধুরা, আজ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শুনে নিন গৌতম বুদ্ধের চারটি আর্য সত্য বা দুঃখ নিরোধ মার্গ বা অষ্টাঙ্গিক মার্গ। তো চলুন শুরু করা যাক। বুদ্ধদেব স্বীকৃত চারটি আর্য সত্যের প্রথমটি হল এ জগৎ দুঃখময়। দ্বিতীয় সত্য হল এই দুঃখের কারণ আছে। তৃতীয় সত্য হল যে এই কারণগুলিকে ধ্বংস করতে পারলে দুঃখ নিরোধ সম্ভব। চতুর্থ তথা শেষ আর্য সত্য হল এই দুঃখ নিরোধের মার্গ বা পথ আছে, যে পথ অনুসরণ করে দুঃখ থেকে চিরমুক্তি লাভ করা যায়। বুদ্ধদেব স্বয়ং এই পথ অবলম্বন করে নির্বাণ বা দুঃখ থেকে চিরমুক্তি লাভ করেছিলেন। এই পথকেই বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ বলে অভিহিত করা হয়েছে। এই পথ অনুসরণ করতে হলে ৮ প্রকার কর্মপদ্ধতি বা নিয়মাবলী অনুসরণ করা প্রয়োজন। এই পথকেই বৌদ্ধ দর্শনে মধ্যপথ বলা হয়েছে, কারণ এই পথ একাধারে অসংযত ভোগবিলাস ও অপরদিকে অনাবশ্যক শারীরিক কৃচ্ছ সাধন এই চরম পথের মধ্যবর্তী পন্থা। অসংযুক্ত ভোগবিলাসের পথ হল হীন, অসম্মানজনক, আধ্যাত্মিকতা বর্জিত, ইতর ভোগজন্য ও ঘৃণ্য। আবার অনাবশ্যক শারীরিক কৃচ্ছ সাধনের পথ হল দুঃখময়, অনর্থ সংযুক্ত ও অবাস্তব। তাই বুদ্ধদেব দুঃখ মুক্তির জন্য চরমপন্থা ত্যাগ করে মধ্যপন্থা অবলম্বনের কথা বলেছেন। এই পথ সাধনের সহজ পথ। এই সাধনায় অসংযত ইন্দ্রিয় সম্ভব নেই, আবার অনাবশ্যক কৃচ্ছ সাধনও নেই। এতে আছে সংযম, চিত্তের একাগ্রতা, সকল রকম পাপ কর্ম ও অসদাচার থেকে বিরত থেকে সৎকর্মের অনুষ্ঠান। এছাড়া আছে মৈত্রী বা সর্বজনের হিতকামনা, করুণা বা দুঃখীর প্রতি দয়া, মুদিতা বা অপরের সুখে আনন্দবোধ এবং উপেক্ষা অর্থাৎ অপরের দোষের প্রতি উদাসীনতা। কি বৌদ্ধ ভিক্ষু কি সাধারণ মানুষ, যে কোনো ব্যক্তি এই পথ অনুসরণ করতে পারে। বস্তুত এই অষ্টাঙ্গিক মার্গের মধ্যেই বৌদ্ধ নীতিতত্ত্ব প্রকাশিত হয়েছে। অষ্টাঙ্গিক মার্গগুলি হল নাম্বার 1, সম্যক দৃষ্টি। নাম্বার 2, সম্যক সংকল্প। নাম্বার 3, সম্যক বাক। নাম্বার 4, সম্যক কর্মান্ত। নাম্বার 5, সম্যক আজীব। নাম্বার 6, সম্যক ব্যায়াম। নাম্বার 7, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। তো চলুন বন্ধুরা, বুদ্ধদেব প্রবর্তিত এই অষ্টাঙ্গিক মার্গ একে একে আমি এরপর আলোচনা করব। নাম্বার 1, সম্যক দৃষ্টি। বুদ্ধদেব অবিদ্যা বা অজ্ঞানকে আমাদের দুঃখ দুর্গতির কারণ বলে উল্লেখ করেছেন। জগৎ ও জীবন সম্পর্কে মিথ্যা দৃষ্টি এই অবিদ্যা। দুঃখ নিরোধ করতে হলে এই অবিদ্যা বা মিথ্যা দৃষ্টি দূর করতে হবে। একমাত্র সত্য দৃষ্টি বা সম্যক দৃষ্টি লাভ করতে পারলে মিথ্যা দৃষ্টি দূর হতে পারে। তাই বুদ্ধদেব দুঃখ নিরোধের জন্য প্রথমেই সম্যক দৃষ্টি লাভের নির্দেশ দিয়েছেন। কিন্তু এই সম্যক দৃষ্টি কি? বুদ্ধদেবের মতে চারটি আর্য সত্য সম্পর্কে যথার্থ জ্ঞানই হল সম্যক দৃষ্টি। এই দৃষ্টি লাভ করতে পারলেই নির্বাণের পথে এগিয়ে যাওয়া যায়। নাম্বার 2, সম্যক সংকল্প। কেবলমাত্র সত্যের জ্ঞানই জীবকে দুঃখ থেকে মুক্ত করতে পারে না। যে লোক জ্ঞান লাভ করে সেই জ্ঞান অনুযায়ী জীবন পরিচালিত করে না, তার জ্ঞান বৃথা। সেই জন্য বলা হয় চারটি আর্য সত্য সম্বন্ধে জ্ঞান বা সম্যক দৃষ্টি অর্জন করলে হবে না, এই জ্ঞানের আলোতে জীবন নিয়ন্ত্রণ করার দৃঢ় সংকল্প করতে হবে। এরই নাম সম্যক সংকল্প। সুতরাং বোঝা যাচ্ছে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প ভিন্ন, অর্থহীন। সেই জন্যই মুমুক্ষকে বিষয় বাসনা, হিংসা, দ্বেষ এবং অন্যের অনিষ্ট থেকে বিরত থাকার উপদেশ দেওয়া হয়েছে। সম্যক সংকল্পব্রতী অবশ্যই এই উপদেশ পালন করবে। নাম্বার 3, সম্যক বাক। সম্যক সংকল্পের জন্য প্রয়োজন বাক সংযম। সম্যক সংকল্প যদি শুধু সদিচ্ছায় পরিণত হয় তবে তা তাৎপর্য থাকে না। সংকল্পকে কাজে পরিণত করতে হবে। সম্যক সংকল্প প্রণোদিত হয়ে সর্বপ্রথম আমাদের বাক্য নিয়ন্ত্রিত করতে হবে। মিথ্যা ভাষণ, পরদূষণ, অপ্রিয় কথন এবং নির্বোধ বহালাভ পরিত্যাগ করতে হবে। অর্থাৎ আমরা যে চারটি আর্য সত্যের আলোকে জীবন নিয়ন্ত্রিত করতে চাই, এই সংকল্প দ্বারা সর্বপ্রথম আমাদের বাক্য নিয়ন্ত্রিত করে কাজে পরিণত করতে হবে। বাক্য নিয়ন্ত্রণ বলতে মিথ্যা ভাষণ, পরদূষণ, অপ্রিয় কথন এবং নির্বোধ বহালাভ পরিত্যাগ বোঝায়।
নাম্বার 4, সম্যক কর্মান্ত। সম্যক সংকল্প বাক্য নিয়ন্ত্রণ বা সম্যক বাক্যেই শেষ হয়ে গেলে চলবে না। কর্ম নিয়ন্ত্রণ বা সম্যক কর্মন্তে পর্যবসিত হওয়া চাই। অর্থাৎ সম্যক সংকল্প করে বাক্য নিয়ন্ত্রণ এবং কর্ম নিয়ন্ত্রণ উভয়ই করতে হবে। যিনি সম্যক সংকল্প করেছেন তিনি যে শুধু সদালাপী হবেন তা নয়, তাকে সদাচারীও হতে হবে। সদাচার বা সম্যক কর্মান্ত বলতে অহিংসা, অস্তেয় এবং অবৈধ ইন্দ্রিয় সম্ভব থেকে বিরতি বোঝায়। রিপুগুলির অধীনতা স্বীকার করে কোনো শুভ কার্য সম্পাদন করা সম্ভব নয়। নাম্বার 5, সম্যক আজীব। সদা লাভ ও সদাচারে অভ্যস্ত হয়ে মুমুক্ষ ব্যক্তি সৎভাবে জীবিকা অর্জন করবে। এই নীতির তাৎপর্য এই যে জীবন রক্ষার জন্য মুক্তিব্রতী অন্যায় উপায় অবলম্বন করবে না, সম্যক সংকল্পের আলোকে জীবন যাপন করবে। অনেকে এমন মনে করেন যে উপায় যাই হোক না কেন উদ্দেশ্য মহৎ হলেই হলো। বুদ্ধদেব কিন্তু এই নীতিতে বিশ্বাসী নন। তার মতে উপায় ও উদ্দেশ্য দুই সৎ হতে হবে। জীবন রক্ষার জন্য তিনি অন্যায় উপায় অবলম্বনের পক্ষপাতী ছিলেন না। নাম্বার 6, সম্যক ব্যায়াম। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত ও সম্যক আজীবের অধিকারী হয়েও বদ্ধমূল প্রাক্তন সঞ্চিত অসৎ ধারণা এবং বর্তমান সঞ্চীয়মান অসৎ ধারণার বশবর্তী হয়ে মুমুক্ষ সত্য পথ থেকে বিচ্যুত হতে পারে। সেই জন্য বলা হয়েছে, নৈতিক জীবনে উন্নতিকামী ব্যক্তি মন থেকে সঞ্চিত অসৎ ধারণা নির্মূল এবং নতুন অসৎ ধারণা রোধ করার জন্য যথাশক্তি চেষ্টা ও সম্যক ব্যায়াম করবে। মন কখনোই সম্পূর্ণরূপে ধারণামুক্ত রাখা সম্ভব নয়। সেই জন্যই বুদ্ধদেব বলেছেন, সঞ্চিত অসৎ ধারণা নির্মূল এবং নতুন অসৎ ধারণা রোধ করার চেষ্টার সাথে সাথে মন সৎ চিন্তায় পরিপূর্ণ রাখার এবং সৎ চিন্তা যাতে মনে স্থায়ী হয় তার চেষ্টা করতে হবে। এই চার প্রকার চেষ্টাই সম্যক ব্যায়ামের চতুরঙ্গ। এই নীতির তাৎপর্য এই যে নৈতিক জীবনে বেশ উন্নত ব্যক্তিও যদি প্রতি মুহূর্তে সন্নীতি সম্বন্ধে সজাগ না থাকে তবে তার পতন অবশ্যম্ভাবী। সহজ কথায়, নৈতিক জীবনে অসাবধানতার কোনো অবকাশ নেই।
নাম্বার 7, সম্যক স্মৃতি। মুমুক্ষ যে যথার্থ জ্ঞান লাভ করেছেন তা অবশ্যই তিনি প্রতি মুহূর্তে মনে রাখবেন। মন যেন কখনোই যথার্থ জ্ঞান থেকে বিচ্যুত না হয়। সম্যক স্মৃতির এই হল তাৎপর্য। মুক্তিকামী ব্যক্তি এটি সম্বন্ধে ভাববেন না যে এই আমি বা এটা আমার, অর্থাৎ যে যেমন তাকে তেমন বলেই সর্বদা গ্রহণ করতে হবে। দেহ, ইন্দ্রিয়, মন, মানসিক অবস্থা কিছুই নিত্য নয়। এদের নিত্য বলে মনে করলেই এদের প্রতি আকর্ষণ জাগে এবং আকর্ষণ থেকেই বন্ধন ও দুঃখ। কিন্তু প্রতি মুহূর্তেই যদি আমরা স্মরণ রাখি যে এরা সবই অনিত্য, ধ্বংসশীল, তবে এদের প্রতি আমাদের আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না এবং ফলে বন্ধন ও দুঃখ কিছুই হবে না। আর এজন্যই সম্যক স্মৃতির কথা বুদ্ধদেব বলেছেন। নাম্বার 8, সম্যক সমাধি। এটি হল অষ্টাঙ্গিক মার্গের শেষ মার্গ। যে লোক পূর্বে উল্লেখিত 7টি মার্গ বা নীতি যথাযথভাবে আয়ত্ত করতে পেরেছেন, তিনি গভীরতর মনসংযোগের 4টি বিভিন্ন স্তরের মধ্য দিয়ে নির্বাণ লাভ করবেন। এই মনসংযোগের নামই সমাধি। মনসংযোগ বা সমাধির 4টি স্তর। প্রথম স্তরে মুমুক্ষু 4টি আর্য সত্য প্রসঙ্গে বিতর্ক ও বিচার সম্বন্ধে গভীরভাবে মনোনিবেশ করবেন এবং ফলে বিরাগ এবং শুদ্ধ চিন্তাজাত আনন্দের অধিকারী হবেন। এরই নাম ধ্যান। বিতর্ক ও বিচারের ফলে 4টি আর্য সত্য সম্বন্ধে যখন সকল সংশয় দূরীভূত হবে, তখন নিঃসংশয় সত্য লাভের গভীর আনন্দ, শান্তি ও মানসিক স্থৈর্যের অনুভূতি দেখা দেবে। এই হল মনসংযোগের দ্বিতীয় স্তর। তৃতীয় স্তরে মুমুক্ষ মনসংযোগজাত আনন্দ অনুভূতিতেও নিষ্প্রিয় হতে চেষ্টা করেন। ফলে সাধনার এই গভীরতর স্তরে পরিপূর্ণ সমত্ব এবং দৈহিক স্বস্তির আস্বাদন হয়। সর্বশেষ স্তরে মুমুক্ষ পরিপূর্ণ সমত্ব এবং দৈহিক স্বস্তির অনুভূতি সহ সকল রকম অনুভূতি পরিহার করেন। এই অবস্থায় মোক্ষকামী নিরুবিঘ্ন ও নিস্পৃহ হয়ে সম্পূর্ণরূপে আত্মসমাহিত হন এবং এইভাবেই তার পরম পুরুষার্থ নির্বাণ লাভ হয়। পরিপূর্ণ প্রজ্ঞা পরিপূর্ণশীল তার জীবনে রূপায়িত হয় তখনই। তার আর পুনর্জন্মের সম্ভাবনা থাকে না এবং তিনি সকল রকম দুঃখ থেকে মুক্ত হন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।